সুন্দর ফুল ফুটেছে খানপুর মাদ্রাসায়। ফুলের কলি কোরআন খানি, ফুলের কলি কোরআন খানি, অগ এই না মাদ্রাসায় কি সুন্দর ফুল ফুটেছে খানপুর মাদ্রাসায়। এই মাদ্রাসার কমিটি গো জিনারা, অনেক মেহনতের মানুষ গো তিনারা। এই মাদ্রাসার কমিটি গো জিনারা, অনেক মেহনতের মানুষ গো তিনারা। এ শুধু জান্নাতের আশায় কি সুন্দর ফুল ফুটেছে খানপুর মাদ্রাসায়, কি সুন্দর ফুল ফুটেছে খানপুর মাদ্রাসায়। এই মাদ্রাসার শিক্ষক যারা, এই মাদ্রাসার শিক্ষক যিনারা, ঘর বাড়ি ছেড়ে আছেন গো তিনারা, এ শুধু জান্নাতের আশায় কি সুন্দর ফুল ফুটেছে খানপুর মাদ্রাসায়, কি সুন্দর ফুল ফুটেছে খানপুর মাদ্রাসায়। ফুলের কলি কোরআন খানি, ফুলের কলি কোরআন খানি, অগ এই না মাদ্রাসায় কি সুন্দর ফুল ফুটেছে। আগে আসুন, আগে আসুন। খানপুর মাদ্রাসায় জোরে সোরে নারে তাকবীর, আওয়াজ নারে তাকবীর। ওই গেটে গেটে দাঁড়িয়ে আছেন, আগে আসো না, সামনে আগে আসো। জি চলে আসি, ভিতরে ঢুকে যায়, ভিতরে ঢুকে যায়। যুবক ভাইরা যারা গেটে দাঁড়িয়ে আছে, ভিতরে চলে আসুন, ভিতরে চলে আসুন। জি, এত বড় সৌভাগ্যবান আপনারা হয়েছেন, আপনাদের অর্থকে, আপনাদের টাকাকে আজ কোরআনের হাফেজ হয়েছে, বড় সৌভাগ্যবান আপনারা, আলহামদুলিল্লাহ। সেজন্য আজ গ্রামবাসী ধন্য, এলাকাবাসী ধন্য, এই মাদ্রাসা সফল হয়েছে। আপনাদের মাদ্রাসা, আপনাদের চেষ্টা প্রচেষ্টা, আলহামদুলিল্লাহ আজ আপনারা কামিয়াব হয়ে গেছেন, কোরআনের হাফেজ তৈরি হয়ে গেছে। জোরে সরে বলে নারে তাকবীর, নারে তাকবীর, আল্লাহু আকবার। এই মাদ্রাসার ছাত্র যারা, অনেক মেহনতের ছেলে গো তারা। এই মাদ্রাসার ছাত্র যারা, অনেক মেহনতের ছেলে গো তারা, এ শুধু জান্নাতের আশায় কি সুন্দর ফুল ফুটেছে খানপুর মাদ্রাসায়, কি সুন্দর ফুল ফুটেছে খানপুর মাদ্রাসায়। জোরে সোরে নারে তাকবীর। আল্লাহ পাক আপনাদের প্রত্যেকে কবুল করুন। প্রত্যেক বছরে এমন যেন কোরআনের হাফেজ আল্লাহ পাক বানিয়ে নেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন।